হ্যালো এভরিওয়ান, Edu Care ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11-এর বাংলার সম্পূর্ণ সিলেবাস। অর্থাৎ তোমরা অলরেডি জেনেই গেছো, তোমরা যারা এই বছর মাধ্যমিক দিয়ে 11-এ উত্তীর্ণ হবে, তোমাদের সময় থেকেই কিন্তু উচ্চ মাধ্যমিক সিলেবাসের একটি হিউজ পরিবর্তন আসছে। তো সেই পরিবর্তন অনুযায়ী তোমাদের নতুন যে সিলেবাস করা হয়েছে বাংলা সাবজেক্টের, সেই নিয়েই আজকের ভিডিওটি। অর্থাৎ তোমাদের 11-এ রয়েছে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2। সেমিস্টার 1-এ তোমাদের মোট কত নম্বরের পরীক্ষা হবে, প্রত্যেকটি বাংলার পার্ট থেকে তোমাদের কত নম্বর করে পরীক্ষা দিতে হবে, তোমাদের কোন কোন বিষয়গুলি বাংলায় পড়তে হবে সেগুলিও ডিটেলসে আমি তোমাদের জানাবো। তার সাথে সেমিস্টার 2 এরও সমস্ত ডিটেলস বিষয়গুলি আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, যাতে বাংলা বিষয় নিয়ে তোমাদের আর কোনো সমস্যা না থাকে এবং জলের মতো পরিষ্কারভাবে বাংলা বিষয়ের অন্তর্গত যে যে পাঠগুলি তোমাদের পড়তে হবে এবং তোমাদের সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর সিলেবাস কি রয়েছে সম্পূর্ণটা তোমাদের আমি বলে দেবো। তাই এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে দেখো। ভিডিওটি সম্পূর্ণ দেখে নিলে তোমাদের বাংলা বিষয় নিয়ে আর কোনো সমস্যা থাকবে না। আমি অলরেডি তোমাদের একটি ভিডিওর মাধ্যমে তোমাদের সেমিস্টার সিস্টেম কিভাবে তোমাদের পরীক্ষা হবে, সেমিস্টারগুলিতে কত নম্বর করে মার্কস রয়েছে, পাস মার্কসই বা কত, এই সংক্রান্ত ডিটেলস একটি ভিডিও তোমাদের তৈরি করে দিয়েছি। সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এই ভিডিও শেষে গিয়ে সেই ভিডিওটিও অবশ্যই তোমরা দেখে নিও, তাহলে কিন্তু তোমাদের সেমিস্টার সিস্টেম নিয়ে সমস্ত ডাউট, সমস্ত ধোঁয়াশা একদম জলের মতো পরিষ্কার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, class 11 semester 1 subject Bengali A, যার কোড BNGA, অর্থাৎ তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বেঙ্গলি যাদের রয়েছে তাদের তোমাদের ম্যাক্সিমাম জনেরই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ রয়েছে বেঙ্গলি। এখানে দেখো ফুল মার্কস 40, অর্থাৎ 40 নম্বরে তোমাদের MCQ type কোয়েশ্চেনের ওপর ফার্স্ট সেমিস্টার দিতে হবে। সেই MCQ type কোয়েশ্চেনে তোমাদের যে বাংলার গল্পগুলো থাকবে সেখান থেকে তোমাদের থাকবে টোটাল 8 নাম্বার, প্রবন্ধ থেকে থাকবে 5 নাম্বার, কবিতা থেকে থাকবে 7 নাম্বার, আন্তর্জাতিক গল্প ও ভারতীয় কবিতা থেকে থাকবে 5 নাম্বার, ভাষা থেকে থাকবে 10 নাম্বার, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে থাকবে 5 নাম্বার। এই হলো টোটাল 40 নাম্বার। এবার কোন কোন গল্প বা কোন কোন প্রবন্ধগুলি হবে সেগুলি একটু পরে বলছি, তোমরা দেখে নাও। 11-এর যে সেমিস্টার 1 পরীক্ষা হবে, যে পরীক্ষা হবে নভেম্বর মাস নাগাদ, সেখানে 40 নাম্বারের MCQ প্রশ্ন হিসাবে এই যে 40 নাম্বার নাম্বার ডিভিশনটা দেখতে পাচ্ছ, এই মতোই কিন্তু প্রশ্ন হবে। এরপর তোমাদের ক্লাস 11-এর যে সেমিস্টার 2 পরীক্ষা হবে, যে পরীক্ষা হবে মার্চ মাস নাগাদ, সেই পরীক্ষার প্রথমে তোমাদের প্রশ্নপত্রে যে নাম্বার ডিভিশনটি রয়েছে সেগুলি দেখে নেওয়া যাক। দেখো বাংলা সেমিস্টার 2, এখানেও ফুল মার্কস হচ্ছে 40 এবং এখানে থাকবে SAQ and LAQ type question, অর্থাৎ SAQ question 1 নম্বরের শর্ট প্রশ্ন, তার সাথে সংক্ষিপ্ত এবং রচনাধর্মী প্রশ্ন থাকবে।
এখানে তোমরা নাম্বার ডিভিশনটা দেখে নাও। গল্প থেকে থাকবে 5 নাম্বার, কবিতা থেকে থাকবে 5 নাম্বার, নাটক থেকে থাকবে 5 নাম্বার, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে থাকবে 10 নাম্বার, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে থাকবে 5 নাম্বার এবং প্রবন্ধ রচনা থাকবে 10 নাম্বারের। টোটাল 40 নাম্বার। এখানে এসএকিউ সংক্ষিপ্ত এবং রচনাধর্মী প্রশ্ন থাকবে এবং সেমিস্টার 2 পরীক্ষা তোমাদের হবে মার্চ মাস নাগাদ। অর্থাৎ সেমিস্টার 1-এ তোমরা দেখতে পেলে যে তোমাদের 40 নাম্বার সেমিস্টার 1 এমসিকিউ টাইপ কোয়েশ্চেনের পরীক্ষা হবে। সেমিস্টার 2 এ এসএকিউ সংক্ষিপ্ত এবং রচনাধর্মী মিলিয়ে 40 নাম্বারের পরীক্ষা হবে। অর্থাৎ টোটাল হয়ে গেল 80 নাম্বার। তার সাথে তোমাদের প্রজেক্ট থাকবে 20 নাম্বার, টোটাল হবে 100 নাম্বার। তো তোমরা বাংলার 100 নাম্বার যে পরীক্ষা হবে তার নাম্বার ডিভিশন তোমরা দেখতে পেলে। এবার ডিটেলস সিলেবাসটা সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এবং প্রজেক্টেই বা কী করতে হবে সেগুলি তোমরা দেখে নাও। বাংলা ক একাদশ শ্রেণী সেমিস্টার 1, যার পূর্ণমান 40, এমসিকিউ টাইপ কোয়েশ্চেন হবে। এখানে তোমাদের গল্প হিসেবে পড়তে হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পুঁই মাচা, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের বিড়াল প্রবন্ধ পড়তে হবে তোমাদের। কবিতা হিসাবে থাকবে মাইকেল মধুসূদন দত্ত রচিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কাজী নজরুল ইসলাম রচিত সাম্যবাদী। আন্তর্জাতিক গল্প হিসাবে থাকবে তোমাদের বিশাল ডানাওয়ালা এক থুত্থুরে বুড়ো, গ্যাব্রিয়াল গার্সিয়া মার্কেজ, অনুবাদ করেছেন মানবেন্দ্র বন্দ্যোপাধ্যায়। ভারতীয় কবিতা হিসাবে থাকবে তোমাদের যে ভারভারা রাওয়ের চারণ কবি, যেটি অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এগুলি তোমাদের থাকবে যে প্রবন্ধ, গল্প, কবিতা, আন্তর্জাতিক গল্প এবং ভারতীয় কবিতা হিসাবে। এর সাথে ভাষা থেকে তোমাদের থাকবে বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশ, ভারতে প্রচলিত ভাষা পরিবার, বাংলা ভাষার বৈচিত্র্য, এগুলি থাকবে। বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসের পর্ব 1-এ থাকবে তোমাদের প্রাচীন বাংলা সমাজ ও সাহিত্য। পর্ব 2-এ তোমাদের থাকবে মধ্যযুগের বাংলা ও সমাজ ও সাহিত্যের প্রধান ধারা, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলী, চৈতন্য ও চৈতন্য জীবনী, মঙ্গল কাব্য, অনুবাদ, ইসলামীয় ধারা এবং শাক্ত পদাবলী। এটি হলো তোমাদের একাদশ শ্রেণীর সেমিস্টার 1-এর সিলেবাস। তোমরা আর একবার দেখে নাও, দরকার পড়লে একবার স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো। গল্প হিসাবে কি পড়তে হবে, প্রবন্ধ হিসাবে, কবিতা হিসাবে কি পড়তে হবে, আন্তর্জাতিক গল্প কি রয়েছে, ভারতীয় কবিতা, ভাষা, বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসে তোমাদের কি কি রয়েছে পর্ব 1 এবং পর্ব 2-এ। দরকার পড়লে স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো। এটি হলো তোমাদের 40 নম্বরের এমসিকিউ টাইপ যে সেমিস্টার 1 হবে সেটি। এরপর রয়েছে সেমিস্টার 2, অর্থাৎ তোমাদের এসএকিউ সংক্ষিপ্ত এবং রচনাধর্মী প্রশ্ন যেখানে থাকবে সেই সেমিস্টারটি, সেমিস্টার 2। এখানেরও পূর্ণমান হচ্ছে 40। এখানে গল্প হিসাবে তোমাদের পড়তে হবে রবীন্দ্রনাথ ঠাকুরের ছুটি গল্প, প্রেমেন্দ্র মিত্রের তেলেনাপোতা আবিষ্কার। কবিতা হিসাবে পড়তে হবে বিদ্যাপতি রচিত ভাব সম্মিলন, লালন শাহ রচিত লালন শাহ ফকিরের গান, জয় গোস্বামী রচিত নুন। নাটক হিসাবে তোমাদের পড়তে হবে বিজন ভট্টাচার্য রচিত আগুন। এগুলি রইল। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ হিসাবে তোমাদের পঞ্চতন্ত্র সৈয়দ মুস্তাফা আলীর পড়তে হবে, তার মধ্যে বই কেনা, আজব শহরে কলকাতা, 25শে বৈশাখ এবং আড্ডা থাকবে। এগুলি হয়ে গেল পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ।
এরপর বাংলা শিল্প সাহিত্য এবং সংস্কৃতির ইতিহাসে তোমাদের পড়তে হবে পর্ব 3, অর্থাৎ পর্ব 1 এবং পর্ব 2 তোমরা পড়ে এসেছো ফার্স্ট সেমিস্টারে। সেকেন্ড সেমিস্টারে পর্ব 3 রয়েছে তোমাদের আধুনিক বাংলা সাহিত্য, যুগের আধুনিকতা এবং উপনিবেশিক বাংলার সামাজিক ও ধর্মীয় আন্দোলন, শিক্ষা সংস্কারের গদ্যের উদ্ভব, কবিতা, উপন্যাস ও ছোট গল্প, নাটক, যাত্রা, নাট্যমঞ্চ, প্রবন্ধ 70 দশক পর্যন্ত। এরপর লৌকিক সাহিত্য হিসাবে পড়তে হবে ছড়া, ধাঁধা, প্রবাদ এবং কথা। কবিতা তোমাদের মহাকাব্য, আখ্যানকাব্য, গীতি কবিতার ধারা। কবিতা রয়েছে মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, জীবনানন্দ দাশ এবং পরবর্তী ধারা। কথা সাহিত্য রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় ও পরবর্তী ধারা। নাটক রয়েছে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, গিরিশচন্দ্র ঘোষ, রবীন্দ্রনাথ ঠাকুর, দ্বিজেন্দ্রলাল রায়, বিজন ভট্টাচার্য ও পরবর্তী ধারা। এগুলি রয়েছে তোমাদের। এরপর প্রবন্ধ রচনা যেটি রয়েছে সেখানে রয়েছে রচনা লেখার বিষয়টি এক লাইনে না দিয়ে একটি মানস মানচিত্র এবং তথ্য সম্ভার দেওয়া হবে। পরীক্ষার্থীরা সেই মানচিত্র এবং প্রয়োজনীয় তথ্য ব্যবহার করে প্রবন্ধ রচনা করবে এবং তার শিরোনাম দেবে। একটি বক্তব্যের সপক্ষে এবং বক্তব্যের বিপক্ষে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। পরীক্ষার্থীরা প্রদত্ত অনুচ্ছেদের সপক্ষে এবং বিপক্ষে তাদের বক্তব্য লিখবে। এরপর তোমাদের যখন বই বেরোবে তখন ডিটেলসে এই বিষয়গুলি আরো ভালো করে বুঝে যাবে। আপাতত তোমরা দেখতে পেলে যে তোমাদের সেমিস্টার 1 এবং সেমিস্টার 2-তে একাদশ শ্রেণীতে কি কি পড়তে হবে। সেমিস্টার 2 এর সিলেবাসটি আরেকবার দেখে নাও, দরকার পড়লে স্ক্রিনশট নিয়ে নাও। গল্প কি কি পড়তে হবে দেখতে পাচ্ছ। এরপর কবিতাও তোমরা দেখতে পাচ্ছ কি করতে হবে, নাটক হিসাবে কি পড়তে হবে দেখতে পেলে, এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ যেটি রয়েছে পঞ্চতন্ত্র, সেখান থেকে কি কি পড়তে হবে। তার সাথে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাসের পর্ব 3 রয়েছে, সেগুলি কি কি করতে হবে দেখতে পাচ্ছ। দরকার পড়লে স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো এবং প্রবন্ধ রচনাও তোমরা দেখতে পেলে। এটি হলো তোমাদের একাদশ শ্রেণী 40+40 সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর তোমাদের যে রিটেন এক্সাম দিতে হবে, এমসিকিউ, এসএকিউ, রচনাধর্মী এবং সংক্ষিপ্ত প্রশ্নের তার সম্পূর্ণ সিলেবাস। আশা করছি তোমরা বুঝতে পারলে। এবার তোমাদের 20 নম্বর যে প্রজেক্ট রয়েছে সেই প্রজেক্টে তোমাদের কি করতে হবে সেটি তোমরা দেখে নাও। একাদশ শ্রেণীর যে প্রকল্প রয়েছে, প্রকল্পের টোটাল নাম্বার হচ্ছে 20 নাম্বার, তার মধ্যে প্রুফ সংশোধন হচ্ছে 5 নাম্বার, তার প্রকল্পের অন্তর্ভুক্ত হবে। প্রুফ সংশোধনে কি থাকবে, একটি অনুচ্ছেদ দেওয়া হবে, তার থেকে বিরাম চিহ্ন, সম্পাদনা, অনুচ্ছেদ বিভাজন, বানান, শিরোনাম এই বিষয়গুলির সম্ভাব্য ভুল ত্রুটি সংশোধন করতে হবে। এরপর সঠিক অনুবাদ যেটি থাকবে মূল ভাষা থেকে অনুবাদ করতে হবে। 1000 থেকে 3000 শব্দের মধ্যে সময়সীমা 6 মাস, অর্থাৎ 6 মাসের মধ্যে করতে হবে। অনুবাদ করা যাবে প্রবন্ধ, চিঠি, ঐতিহাসিক নথি, গল্প, নাটক, লেখক এবং লেখা সম্পর্কে টিকা সহ অনুবাদ করতে হবে। তারপর তোমাদের থাকবে সাক্ষাৎকার গ্রহণ, যে কোনো একটি লোকায়ত, আঙ্গিক, সাহিত্য, রাজনীতি, ক্রীড়া, নাচ, গান, কলাক্ষেত্রে যে কোনো একজন বিখ্যাত ব্যক্তিত্বের অন্তত জেলা স্তরে তার পরিচিতি থাকতে হবে, তার সাক্ষাৎকার তোমাদের নিতে হবে। অন্তত 20টি প্রশ্ন সেখান থেকে তাকে করতে হবে, সেই মতো একটি প্রজেক্ট তোমাদের জমা দিতে হবে। এরপর প্রতিবেদন রচনা থাকবে 6 মাসের দৈনিক সংবাদপত্রে লেখার পাতা কাটিং সংগ্রহ করে তার ভিত্তিতে নিজের দেশ এবং রাজ্যের ক্রীড়াক্ষেত্রে উত্থান পতন বিশ্লেষণ করে প্রতিবেদন তোমাদের লিখতে হবে। ন্যূনতম শব্দসীমা হচ্ছে 1000। এবং স্বরচিত গল্প লিখো, নিজেকে একটি গল্প লিখতে হবে। বিদ্যালয় জীবনের কোনো ঘটনাকে কেন্দ্র করে মৌলিক এবং এক বা একাধিক স্বরচিত গল্প তোমাদের লিখতে হবে। এটি হলো তোমাদের প্রজেক্ট। দরকার পড়লে প্রজেক্টের যে তোমরা সিলেবাসটি দেখতে পাচ্ছ সেগুলিও তোমরা একটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। এবং সম্পূর্ণ একাদশ শ্রেণীর সিলেবাস হলো এটি। অর্থাৎ আজকের ভিডিওর মাধ্যমে তোমরা একাদশ শ্রেণীতে তোমাদের যে সেমিস্টার 1 এবং সেমিস্টার 2 এর বাংলার সম্পূর্ণ সিলেবাস তোমরা পেয়ে গেলে। এই সিলেবাস অনুযায়ী এবার বই তোমাদের বেরোলে তোমরা আরও ডিটেলসে ভালো করে বুঝে যাবে। দরকার পড়লে ভিডিওটি তোমরা আরেকবার দেখে নিতে পারো। এতে তোমাদের যে সেমিস্টার 1-এ কী কী পড়তে হবে বা সেমিস্টার 2-তে কী কী পড়তে হবে সেই সম্পর্কে তোমাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এটিই হলো তোমাদের একাদশ শ্রেণী বা ক্লাস 11-এর বাংলার সম্পূর্ণ সিলেবাস। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে একাদশ শ্রেণীর বাংলার সম্পূর্ণ সিলেবাস অর্থাৎ তোমাদের সেমিস্টার 1 এবং সেমিস্টার 2-তে তোমাদের কোন কোন পার্টগুলি বাংলার পড়তে হবে, নাম্বার ডিভিশন কি রয়েছে সম্পূর্ণটা তোমরা জানতে পারলে। তার সাথে তোমাদের প্রকল্প বা প্রজেক্ট হিসাবে কি কি করতে হবে সেগুলিও তোমরা জানতে পারলে। তো আশা করছি এই নিয়ে তোমাদের আর কোনো সমস্যা নেই। তাও যদি এই সংক্রান্ত তোমাদের কোনো কোয়েশ্চেন থেকে থাকে বা কোনো জায়গায় যদি বুঝতে তোমাদের অসুবিধা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে দিয়ে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।